আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আরও তিনটি নিউ কন্ডিশন বাইক নিয়ে, তিনটি নিউ কালেকশন একদম ফ্রেশ, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ তিনটি বাইকই। যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারে। একদম পানির দামে কিন্তু আমরা বাইক দিচ্ছি ঈদ উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা অফার আছে। ঈদ উপলক্ষে প্রত্যেক বাইক পিস পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট। তো যারা পুরাতন বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে, দেখতে পাচ্ছেন। আমাদের এখানে কিন্তু শোরুম ভর্তি বাইক। যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। ইয়াং জেনারেশন থেকে শুরু করে যেরকম ইয়াং জেনারেশনের ক্রাশের bike, Gixxer naked, Gixxer monotone, T V S Apache R T R, আরও বিভিন্ন গাড়ি আছে, দামি কম দামি। যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। কিন্তু একদম পানির দামে ঈদ উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রথমে দেখাবো আমি সুজুকি জিক্সার এসএফ একশো পঞ্চান্ন সিসি এফআই এবিএস। এটা কিন্তু টিয়া কালো, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেট বা ঘেঁষা নাই, অরিজিনাল চাকা, ইঞ্জিন আনটাচ। চাকা দেখেন, সামনের চাকা কিন্তু এখনো অরিজিনালই আছে, দেখতে পাচ্ছেন, এখনো ফোড়ে ওঠে নাই সামনের চাকা। এটা কিন্তু এফআই এবিএস, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেট বা ঘেঁষা নাই, ইঞ্জিন আনটাচ। পিছনে চাকা দেখান, ইঞ্জিন আনটাচ, ডাবল ডিস্ক, পিছনে চাকাও কিন্তু অরিজিনাল চাকাই আছে, একদম ফ্রেশ। এটা বেসিক্যালি বগুড়া রেজিস্ট্রেশন করা, এখনও কিন্তু প্লেট উঠানো হয় নাই, খুবই কম চলা আর খুবই কম বয়স। এটা মডেল দুই হাজার বিশের মডেল। যে যে বাইক নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে কিন্তু নিতে পারেন, একদম ফ্রেশ, কোনো জায়গায় স্কেট বা ঘেঁষা নাই। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভিএস অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি। টিভিএস অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি মাত্র নব্বই হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। এটা বেসিক্যালি একশো পঞ্চাশ সিসি, ব্লু কালার, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। চাকা তো অরিজিনাল চাকাই আছে, এখনো অরিজিনাল চাকাই আছে, একদম ফ্রেশ। একশো পঞ্চাশ C C blue colour, engine untouch, এখনো কিন্তু ইঞ্জিন খোলা পড়ে নাই, ইঞ্জিন আনটাচ, দেখতেই পাচ্ছেন। ট্যাঙ্কি টুঙ্কি অরিজিনাল কালার, কোনো জায়গায় স্কেচ বা ঘেঁষা নাই।
এটার প্রাইস মাত্র নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর বাইক। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়াং জেনারেশনের আরেকটি crush bike, T V S four V. T V S four V কিন্তু এলইডি ছাড়া, এটা নন এলইডি, ইঞ্জিন আনটাচ, খুবই কম বয়স। এটার মডেল দুই হাজার একুশের মডেল, আর ওইটার মডেল দুই হাজার সতেরোর মডেল। দুই বছরের রেজিস্ট্রেশন করা প্রত্যেক বাইক, তিনটা গাড়ি রেজিস্ট্রেশন করা বগুড়া, সরি এটা নওগাঁর নাম্বার। যে নিবে আমরা তার নামে ডিবিট করে দেবো। ইঞ্জিন আনটাচ, চাকা চুকা অরিজিনাল চাকাই আছে। ইঞ্জিনে এখনও একটা নাটি খোলা খোলা পর হয়নি, চাকা চুকা কিন্তু অরিজিনাল চাকাই আছে। গাড়ি সাতকার চাকা, পিছনের চাকা অরিজিনাল চাকাই আছে, চাকার ঘুরেও এখন ওঠে নাই, দেখতেই পাচ্ছেন অরিজিনাল চাকা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ পুরাতন বাইক আছে। ঈদ উপলক্ষে যে যে বাইক নিবে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তো আমাদের শোরুম লোকেশন চান্দাইকোনা বগুড়া বাজার, জনতা ব্যাংকের নিচতলায়, শেরপুর, বগুড়া। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।